হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সোনাই বাবু চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। তখন সকাল প্রায় ছটা কত বাজে আমার সঠিক খেয়াল নেই, ছটা এক বাজে মনে হয়। তো যাই হোক, সেদিন সাড়ে চারটের সময় ঘুম ভেঙে গেছে। কোনো দিন এত আগে আগে ঘুম ভাঙে না। তো সেদিনকে তোমাদের দাদাভাইও বাড়িতে ছিল না, ও গেছিলো একটু শিলিগুড়িতে। সেদিনকে সাড়ে চারটের সময় বেরিয়ে যাওয়ার কথা, সেখান থেকে আর কি মালদাতে স্টে করেছিল, ওখান থেকে আবার সকালবেলায় বেরিয়ে গেছিলো। তো সাড়ে চারটের সময় হঠাৎ করে দেখি ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভেঙে যাওয়ার পর ভাবলাম এখন আর ঘুমাবো না, ওকে ফোন করি। তো ওকে ফোন করছিলাম, ফোনে ফোন যাচ্ছিলো না। এই নিয়ে একটু টেনশন হচ্ছিলো। এই করতে করতে ঘুম আর পাচ্ছে না। তো তখন দেখি প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো ভাবছি এখন আর ঘুমিয়ে আর কী বা করবো, যাই তাহলে উঠে একটু কাঁচা ধোয়া আছে সেগুলোও করে ফেলি। সকালবেলার দিকে অনেক কাচাকুচো ছিল, ওই জন্য আর ঘুমাইনি, তাড়াতাড়ি করে উঠে আগে কাঁচা ধোয়া করতে চলে গেছি। কারণ বাবান উঠলে তখন আর কোনো কিছুই করতে পারবো না, যেহেতু তোমাদের দাদা ভাই নেই, ওকে রাখতে একটু প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্য আগে সকালের কাজবাজগুলো সেরে একবারে স্নান টান করে রেডি হয়ে গেছি আর কি। এখন যাবো হলো রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে জল টল বসিয়ে দিলাম, চায়ের জলটা। আর সেদিনকে চিয়া সিডটা মানে মেশাতে, মানে আগের দিন কী বলছি, মানে ভেজাতে মনে ছিল না, তো ওই জন্য সেদিনকে আর চিয়া সিডটা খাওয়া আর হয়নি। সকালবেলার দিকে একটু লিকার চাটাই খেতে মন চাইলো, অন্যদিনকে দুধ চা খাই, কোনো ঠিক নেই। ঠাম্মার জন্য আগে চিনি ছাড়া চা তুলে রাখলাম। আর আমাদের বাড়িতে না এক একজন এক এক রকম, এক একজনের জন্য এক এক রকমভাবে করতে হবে। এদিকে চিয়া সিড খাই, এদিকে দেখো আবার দু চামচ চিনি নিচ্ছি, কারণ সেদিনকে চিয়া সিডটা খাইনি তো ভাবলাম তাহলে একটু ভীষণ খিদেও পেয়ে গেছে, বিস্কুট দিয়ে তাহলে খেয়েই নিই একটুখানি বিস্কুট দিয়ে চা। ওই জন্য আর কি চিনিটা একটু বেশি দিয়েছি। আর লিকার চায়ে একটু বেশি চিনি না দিয়ে আমি একদমই খেতে পারি না। আর এদিকে রোজিবাবু আমাদের ঘুমাচ্ছে। আর বাবান সেদিন যা একটা কাণ্ড করেছে, মানে মাথা গরম হয়ে গেছে। পরে গিয়ে ভাবছি ভগবান, ও তো বাচ্চা মানুষ, ও তো কিছুই বোঝে না, কেন যে বকতে গেলাম ওকে, পরে গিয়ে এটাই ভাবছি। তো ওইদিকে দেখো একদম নিঝুমে উনি ঘুমাচ্ছে, কোনো টু শব্দ নেই। আর উঠে মানে আর কি যা হয়েছে, আমি সকালবেলার দিকে এক ঝিপ কেচে উঠলাম, কেচে উঠতে না উঠতে আবার বিছানা চাদর বালিশ টালিশ সমস্ত কিছু, মানে বাবান পটি করে সারা বিছানা দিয়ে তা লেটিয়ে রেখেছে। আর ওর মামা এমন ঘুম দিয়েছে যে ওর মামা নাকি কিছু টেরই পায়নি, ওর মামার হাতে মুখেও পটি লাগিয়ে দিয়েছে কিছুটা। কী আর করা যাবে, ওকে তখন তো বকলাম, ওর ঠাম্মিও ভীষণ কষ্ট পায় ওকে বকাঠকা করলে, আমার মাটাও ভীষণ কষ্ট পায় ওকে বকাঠকা করলে, বকতেই দেয় না কখনো। যাই হোক, সেদিনকে নিরামিষ ছিল আর কি, নৃসিংহ চতুর্দশী ছিল, মা গেছিলো মায়াপুরে, ভাইকে আমার কাছে রেখে গেছিলো। তো ওর খাওয়া নিয়ে একটু ঝামেলা হয় যে এটা খাবো না ওটা খাবো না এরকম করে থাকে। ওই জন্য ভাবলাম যে তাহলে ওর জন্য একটু পোলাও আর আলুর দম করি। তো পোলাও করার জন্য রাইসটা আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। ভিজিয়ে রাখার পরে গিয়ে পরে গিয়ে জল ঝরিয়ে তুলে রাখবো। ওদিকে আলুটা ভেজে নিচ্ছি, আগে আলুর দমটা করে নিলাম। বাবান ওঠার আগে সেদিনকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি, কারণ ও উঠলে ও এমন নাকানি চোবানি করায় না যে আর কোনো কিছু সামলাতেই পারি না। যেহেতু ওর বাবাও নেই, তারপরে ওর পিসি থাকলে সবচেয়ে ওকে ভালো রাখতে পারে। ওর পিসিও ছিল না, ওর পিসি ওরাও গেছিলো ঘুরতে। এবার বাবানকে রাখা নিয়ে ভীষণ প্রবলেম। যত বলি রান্নাঘরে আসিস না, রান্নাঘরে আসিস না, সেই রান্নাঘরের মধ্যেই চলে আসবে। মানে যেখানে যেতে বারণ করা হবে সেখানেই যাবে। ওকে আর সচরাচর কেউ রাখতেও পারে না, ভীষণ দুষ্টুমি করে। যাই হোক, ওইদিকে ঘুমাচ্ছে। সেদিনকে আমার রান্নাবান্না ওই জন্য আগে আগে হয়ে গেছিলো বলে বাঁচা, কিন্তু পুরো কাজ তো আর হয় না বলো। ও ঘুমিয়ে থাকতে থাকতে যেইটুকুনি হয়েছে তাই রোখা। যদি কাজ না করতে পারতাম তাহলে তো আর সেদিনকে আর রক্ষাই ছিল না। যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, ওই জন্য ভাবলাম সকাল সকাল তাহলে রান্নাগুলো করেই ফেলি। ঠাকুমা আবার সয়াবিনটা না খেতে একদমই পছন্দ করে না, দাঁত নেই তো চিবাতে পারে না। কিন্তু ঘরে তো কোনো সবজিও নেই যে আর এক্সট্রা কিছু করবো, সেইটারও উপায় নেই। সবজির মধ্যে শুধু ছিল কাঁচকলা আর একটা ঝিঙে আর আলু। তো আলুর দমই করছি, আর সয়াবিন দিয়ে আলু দিয়ে একটু ঝোল করেছিলাম সেদিনকে। আমার শাশুড়ি মা আবার কিছু ভাত খাননি, আমিও সেদিনকে ভাত বলতে তেমন কিছুই খাইনি। সেদিন শুধু দুপুরবেলার দিকে একটু কর্নফ্লেক্স খেলাম, আর রাত্রেবেলার দিকে একটু লুচি করেছিলাম ভাইয়ের জন্য। লুচি আর আলুর দম, আলুর দম সরি ও আলুর দম আমি আর খাইনি, আলুর দম ভাইকেই দিয়ে দিয়েছিলাম। ওইদিকে রাইসটা করার জন্য একটু প্রেশার কুকারের মধ্যে কাজু কিশমিশ আর হলো গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপরে যখন কিশমিশ কাজু টাজু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে ওর মধ্যে রাইসটা দিয়ে একটু হালকা মতন ভেজে নিয়ে জলটা ঢেলে দিচ্ছি। আগে না অনেক মানে ভিডিও দেখে দেখে রান্না করতাম যে জলের পরিমাপটা। একদিন এমন হয়েছে সেদিন সেই বড় একটা কড়াই নামিয়েছি রান্না করার জন্য, পোলাও রান্না করব, চিকেন পোলাও। এত আশা করে রান্না করেছিলাম, পুরো রান্নাতেই জল ঢেলে গেছিলো একদম বলতে গেলে। আর সেদিন আমি ফার্স্ট টাইম রান্নাটা করছিলাম। তো কী হয়েছে পরে বলছি।
এটা কে? এই এটা কে?
আমি তখন ভিডিও চক করে দেখো বাবা এদিকে সারা পায়ে পটি মটি লেপটে কি অবস্থা, ওই যে পুরো গুয়ে লিপ্ত পা উনি নিয়ে হাজির হয়েছে, হাত টাত সমস্ত কিছু হাত দিয়ে চটকেছে গুটা চটকে সেটা আবার বাবানের মানে ওর মামার গায়ে হাতে কাঁথায় বালিশে সব জায়গা লেপটেছে। প্রথমে আমি পা ধুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে দেখি যে হাতে লাগিয়ে রেখেছে। ওইদিকে বাবান আমাকে তখন ডাকছে, তা আমি ডাকে সাড়া দিচ্ছি না, ওই জন্য শয়তানিভাবে আড়ে আড়েভাবে তাকিয়ে নিলাম। ঘরে দরজা দিয়ে তারপরে ঘর দৌড় আবার গুছিয়েছি, আনছি তোকে আজকে খাওয়াবোই না। কিন্তু কী বলতো, রাগের বশে বকি ঠিকই, কিন্তু পরে গিয়ে না আবার ভীষণ কষ্ট হয়। ভাবি এ মা বাবানকে বকলাম, ও তো বাচ্চা মানুষ কিছুই বোঝে না তেমন, কেন যে বকি। তখন ভাবি এই হয় সব মায়েদের অবস্থা, বিরক্তি হয়ে মানে বাচ্চাদেরকেই বকে, আবার পরে গিয়ে ভাবে বাচ্চাকে কেন বকলাম, এইটাই হয় অবস্থা। কিন্তু মায়ের রাগটাই দেখে, মায়ের ভালোবাসাটা না কখনো কেউ দেখতেই যায় না। আমরাই দেখিনি কখনো, তা আমার বাচ্চা বা অন্যান্যরা কী বা দেখবে। যাই হোক, কী আর করা যাবে, ছোটো মানুষ যতদিন না বড় হয় এরকম তো করবেই। আর একটা কথা আর কি, যেটা বলছিলাম, সেই পোলাওয়ের মধ্যে এক গাছিক জল দিয়ে সে পুরো একদম মানে সে ফেনা ভাতের মতন অবস্থা হয়ে গেছিলো। তো যাই হোক, তাই আমার শ্বশুরবাড়ির লোকজন কী তৃপ্তি করে খেয়েছিল খারাপ না হয়ে বলে। যাই হোক, যা করি সেটা সবাই ভালোভাবেই খায়। গতকাল আমাদের এখানে বলতে গেলে একটা হাড় হিম করা ঘটনা ঘটেছে, নিউজ চ্যানেলেও দেখেছো হয়তো অনেকে। মানে আমি জানতাম না, তোমাদের দাদা ভাই এসে বলছে যে আমাদের বাড়ির পাশেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এমন, মানে পুরো জায়গায় তো ডেড। আর আমার দেওর এসে বলছে যে বৌদি জানো মাথা টাথা পুরো ফেটে ঘিলু ঠিলু পুরো চারি সাইডে ছিটকে রয়েছে এরকম। আমি বলছি তুই দেখতে গেছিলি? তা বলছে না আমি যাইনি, সবাই এসে দেখেছে, তাই দেখে এসে আমাকে বলছে। মানে আমি তো শুনে ওরকম মানে যে বাড়ির পাশেই এরকম একটা ঘটনা ঘটে গেছে।
কে রে?
তারপরে আজকে ফেসবুক খুলেছি, আরিয়ান রুম্পা ভ্লগ, জানো বিশাল বড় ক্রিয়েটার।
কে? শুনতে পাচ্ছি না কোনো কথা।
তো ওই দিদিটার আজকে ভিডিওটা দেখে না আমি হঠাৎ করে মানে স্তম্ভিত হয়ে গেছি যে কী হলো ব্যাপারটা। তখন গিয়ে প্রোফাইলে দেখি আর কি দাদাটার একটা ছবিতে মালা পরানো রয়েছে। ওই ভিডিওটা দেখে আমি না মানে ফার্স্টে নিজের চোখকেই বিশ্বাস করতে পারিনি যে এরকম একটা ঘটনা ঘটেছে। তখন গিয়ে প্রোফাইলে দেখি হ্যাঁ সত্যি ন তারিখ নাগাদ নাকি এরকম ঘটনা ঘটেছে। মানে ভাবো এরকম ঘটনা যদি চোখের সামনে আসে তাহলে কীরকম টেনশান হয় যে মানুষ যারা মৃত্যু যন্ত্রণাতে কাতরাচ্ছে, ভগবানকে ডাকছে যে ভগবান আমাদেরকে নিয়ে নাও নিয়ে নাও, ভগবান তাদেরকে নিচ্ছে না। অথচ যারা এখনও পৃথিবীর তেমন কিছুই দেখে পারল না, ভগবান তাদেরকেই নিয়ে যাচ্ছে। এই হলো ভগবানের বিচার। কিন্তু বুঝে পারলাম না এই অল্প অল্প বয়সের ছেলে মেয়েদের নিয়ে কি হচ্ছে, মানে সেটা মানে ভাবলে ভগবানকেও বা দোষ দিয়ে কী লাভ, কেন হয় এরকম সেটাই বুঝে পারলাম না। আমি ভিডিওটা দেখে সত্যি মানে মাথার মধ্যে খালি উল্টোপাল্টা চিন্তা ভাবনাই ঘুরছে, কোনো কিছুই ভালো লাগছে না। মানে নিজের চোখকে তো আমি বিশ্বাস করতে পারিনি ওই ভিডিওটা দেখেছি সত্যি এটা ঘটেছে এরকম। যাই হোক, কি আর করা যাবে, যার যেখানে।
কোনটা প্লাস্টিক না, ওটা একটা গ্লাস তো, গ্লাসটা ওইভাবে রয়েছে তাই।
ভয় লাগছে গ্লাস যদি পেটের ভিতরে।
আরে গ্লাস না, ওটা অ্যাকচুয়ালি স্টিল, কিন্তু ওইটা খুলে দেখবি ওটা মুখ দেখা যাবে। আর এখন এই যে কি কি কি
আরে কিন্তু কেন প্লাস্টিক আছে না? আরে because তুই আমার এখানে দাঁড় করিয়ে রেখেছিস।
কিরকম লাগলো কাপড়?
না বলো কেমন, ওই কেমন হয়েছে? সত্যি করে বল। সত্যি? এই যে পাপান বসেছে খেতে।
খাওয়া দাওয়া জিনিসটা নিয়ে প্রতিটা বাচ্চারই মনে হয় এরকম ত্যাদরামো থেকেই থাকে। মাঝে মধ্যে এমন এক একটা বাচ্চা দেখি, ভিডিও দেখি আর কি, কী সুন্দর খায় না, বিশেষ করে চাইনিজ বেবিগুলো। আর আমাদের ইন্ডিয়ান বেবিগুলো দেখো, খাওয়া নিয়ে যত রাজ্যের ভ্যানতারামো শুরু হয়ে যায়, মানে মাঝে মধ্যে এত রাগ হয়। কিন্তু অবশ্য সত্যি কথা বলতে আমার বাবান অত জ্বালায় না অন্য বাচ্চাদের মতন, আমার বাবা যথেষ্ট ভালো। বাবানকে খাওয়া দাওয়া করানোর পরে গিয়ে অবশেষে এখন একটু রেস্টের পালা, এখন একটু শোবো, একদম সন্ধ্যা পর্যন্ত ঘুম দেবো। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।